আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে খুবই সহজ একটা রান্না করে দেখাবো, যা দশ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করে আপনার দিতে পারেন, এমনকি মেহমান বসে কিন্তু রান্নাটা করতে পারেন। এত মজার একটা রান্না, সেরকম কোনো মশলাই লাগবে না, অল্প কিছু মশলা দিয়ে রান্নাটা আপনার ঝটপট সারিয়ে নিতে পারেন। শুধুমাত্র দেড় পিস বুকের মাংস দিয়ে এই চাইনিজ রান্নাটা করে পরিবার পরিজন বা অতিথি আপ্যায়নও আপনার করতে পারেন। আমি এখানে দেড় পিস মুখের মুরগির বুকের মাংস নিয়েছি, এখানে হাড় ছাড়া নিয়েছি। অবশ্য হাড় ছাড়া নিলে রান্নাটা খুব ঝটপট হবে এবং খেতে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন। মাংসগুলোকে আমি এরকম ঠিক একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি মাংসগুলো। এখন আমি এখানে নিয়েছি হলো এক কাপ পেঁয়াজ, এরকম কিউব করে নিয়েছি। এতে করে এভাবে দিলে কিন্তু এই রান্নাটার টেস্টটা দারুণ আসে, খেতেও ভালো লাগে। পেঁয়াজের পরিমাণটা মাংস যতটুকু নেবেন সেইভাবে বাড়িয়ে দেবেন। একটু লবণ দিয়েছি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এখানে এক চামচ এখানে কালো গোলমরিচের গুঁড়াটা, হাফ চামচ এখানে গরম মশলার গুঁড়া। এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে মাংসটাকে রেখে একটা সাইড করে রেখে চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। এখানে একটু তেল দিয়েছি, তেলটা দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন মাংসটাকে ভেজে নেব। অবশ্যই মাংসটাকে ভেজে নেবেন। আপনারা যারা সয়াবিন তেলের পরিবর্তে সরষের তেল খাচ্ছেন, আপনার সরিষা তেলটা অ্যাড করবেন। মাংসটাকে আমি একদম হাই হিটে কিন্তু করে নিচ্ছি। যে কোনো চাইনিজ রান্না হাই হিটে করলে ভালো লাগে। এই রান্নাটা আপনি এত সহজভাবে করতে পারবেন, খুব সহজেই কিন্তু রান্নাটা ঝটপট হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসটা প্রায় আমি সিক্সটি পার্সেন্ট তো রান্না করে নেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপরে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, প্রায় পনেরো থেকে বিশটি কাঁচামরিচ মিডিলে ফালি করে টমেটো সস দিয়েছি এখানে চার টেবিল চামচ দিয়ে এখন আবারও এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই রান্নাটা একবার হলেও খেয়ে দেখবেন, এটার স্বাদ আপনারা কখনোই ভুলবেন না। এত লোভনীয় এবং অল্প সময় রান্নাটা হয়ে যায়। আমি এখানে এক চামচ চিনি দিচ্ছি, এটা কোনো মিষ্টি হবে না, এটা জাস্ট টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখবে এবং টেস্টটা দারুণ আসবে। আমি আর কোনো কিছুই এখানে ইউজ করছি না, দেখতেই পাচ্ছেন সেরকম কোনো মশলাই না কিন্তু এখানে আমি দিইনি। এই যে আস্তে আস্তে কালারটা খুবই চমৎকার হয়ে আসছে, খেতেও কিন্তু অসাধারণ। এটা আপনারা কিন্তু চাইনিজ হিসেবে তো খেতেই পারেন, ফ্রাইড রাইস দিয়ে, এমনকি প্লেন বা পোলাও দিয়ে খেতে কিন্তু দারুণ। আমার বাসায় একটু ক্যাপসিকাম ছিল ফ্রোজেন করা, আমি সেখান থেকে দিয়ে দিয়েছি। আপনারা এখানে চাইলে এখানে ফুলকপি, তারপরে বাঁধাকপি, গাজর এগুলোও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যে যদি আপনারা একটু সবজিটা বেশি দিয়ে খেতে পছন্দ করেন। আমি আর বেশি সবজি দিলাম না, দিয়ে এখন নেড়ে চেড়ে প্রায় আমি ক্যাপসিকামটা দিয়ে চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে, বেশিক্ষণ রাখবো না যেহেতু এটা ফ্রোজেন করা ছিল। এখন আমি এটাকে নেড়ে চেড়ে দিয়েছি ভালো করে। এই যে দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এটা ফ্লেভারটা দারুণ বের হচ্ছে, আশা করি সবারই ভালো লাগবে। রেসিপিটা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। পরিবার পরিজন এবং বাচ্চা তো খুবই পছন্দ।